নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের পর্ষদ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু নির্দেশ কিন্তু তোমাদের পরীক্ষার হলে বা পরীক্ষার অভিভাবকরা কী করতে পারবে বা কী নিয়ে যেতে দিবে না, বা তুমি যদি কিছু ধরা পড়ো তাহলে কী করবে, সমস্ত কিছুর একটা আপডেট কিন্তু তোমাদের পর্ষদ দিয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। মাধ্যমিক পরীক্ষার বড় আপডেট, পরীক্ষা ও অভিভাবকদের নির্দেশ, ঠিক আছে? পরীক্ষা এবং অভিভাবকদের নির্দেশ দিয়েছে পর্ষদ। চলো কি আপডেটটা রয়েছে মাধ্যমিক পরীক্ষা বন্ধুর জন্য, 23শে জানুয়ারি কিন্তু তোমাদের আপডেটটি এসেছে, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষা 2025 সালে নতুন অভিভাবকদের বার্তা কী জানালো বোর্ড, কী জানানো হয়েছে অভিভাবকদের জন্য এবং স্টুডেন্টদের জন্য কী বার্তা দিয়েছে বা কী সতর্ক রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই প্রতিবেদনে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মাধ্যমিকে সমস্ত রকম কোনো নিয়ম জারি বা তোমাদের সাজেশন নোট, যে কোনো সমস্যার সমাধান তোমরা যেটি বলবে সমস্ত আপডেট কিন্তু সবার আগে কিন্তু পেয়ে যাবে। মাধ্যমিকের সমস্ত আপডেট কী কখন কী চলছে, তোমরা পরীক্ষা দিলে তার প্রশ্ন উত্তর সব কিছু কিন্তু পেয়ে যাবে। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করো যারা এই আপডেটগুলো ইনফরমেশানগুলো জানতে পারে। চলো মেন যে বিষয় প্রতিবেদনটা উঠে এসেছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে সেটা তোমরা একবার শুনে নাও। মাধ্যমিক সকল পরীক্ষা বন্ধু পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বিগত বছরের মতো এবছর মাধ্যমিক পরীক্ষার নকল মানে তোমাদের নকল রুখতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এবছর পরীক্ষার্থীরা ফোন নিয়ে ধরা পড়লে, যদি তোমরা ফোন নিয়ে ধরা পড়লে কেবল এক বছর নয়, তোমরা পরীক্ষা বাতিল এক বছর নয়, পরবর্তী 3 বছর পর্যন্ত বসতে পারবে না পরীক্ষারা, এরকম সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। যদি কোনো স্টুডেন্ট মোবাইল নিয়ে ঢোকে, যদি তোমাদের স্যার বা ধরতে পারে, তাহলে তোমাদের এক বছর পরীক্ষা ক্যান্সেল নয়, তোমাদের পরপর 3 বছর কিন্তু পরীক্ষা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে? এই সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। আর শুধু ছাত্রছাত্রীদের নয়, পাশাপাশি সাবধান করে দেওয়া হয়েছে অভিভাবকদেরও। পরীক্ষা চলাকালীন সময়ে যদি কোনো ছাত্র ফোন আনে এবং তার পরীক্ষা হলে ধরা পড়ে, তাহলে পর্ষদ তরফ থেকে আরও কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে। বলছে শুধু ছাত্রছাত্রীদের পাশাপাশি সাবধান করা হয়েছে অভিভাবকদের। পরীক্ষা চলাকালীন সময়ে যদি কোনো ছাত্রছাত্রীরা ফোন নিয়ে আনে এবং তার পরীক্ষা হলে ধরা পড়ে, তাহলে পর্ষদ তরফ থেকে আরও কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক আছে? পরীক্ষা কেন্দ্রে, প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি আছে। কিছু যে জায়গাগুলোতে মানে বেশি কোশ্চেন ফাঁস হয় বা ভাইরাল হয়, সেই জায়গাগুলো সিসিটিভি কিন্তু নজরদারি থাকবে এবং পর্ষদ তরফ থেকে গুরুত্বপূর্ণ সতর্ক কিন্তু দিয়েছে। মাধ্যমিক পরীক্ষা 2025-এ পর্ষদ তরফ থেকে কী গুরুত্বপূর্ণ সতর্কবর্তীগুলো একদম এক নজরে তোমরা সংক্ষেপে শুনে নাও। পরীক্ষা হলে ঢোকার আগে পরীক্ষার সঙ্গে মোবাইল আছে কিনা অবশ্যই চেক করে নেওয়া হবে, কিন্তু তা সত্ত্বেও কোনো পরীক্ষার কাছে মোবাইল থাকলে পরীক্ষার আগে মুহূর্ত পর্যন্ত সেই মোবাইল জমা করার সুযোগ পাবেন। পরীক্ষা শুরু হয়ে আগে পরীক্ষার গার্ড পরীক্ষার্থীদের অবশ্যই সেই বিষয়ে সতর্ক করে দেবেন। পরীক্ষার যারা গার্ড থাকবে তারা বলে দেবে মোবাইল ফোন বা ইলেকট্রিক জিনিস কত না থাকে অতি অবশ্যই স্যারদেরকে জমা দিয়ে যাও, পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা নিয়ে যাবে। তারপরে কোনো পরীক্ষা যদি মোবাইল জমা না করে এবং পরীক্ষা চলাকালীন সময় মোবাইল ধরা পড়ে, সেক্ষেত্রে পরীক্ষাতে পরীক্ষা বাতিল হবে এবং পাশাপাশি মোবাইল ফেরত দেওয়া হবে না।
উল্লেখিত চলতি বছর সে সকল পরীক্ষাতে মোবাইল নিয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিতে এসেছিল, তাদের ফোনের নকল লিস্ট কল লিস্ট অনুসারে দেখা গিয়েছে অধিকাংশ সময় তাদের অভিভাবকদের ফোন করেছে ঠিক মতো পরীক্ষা হলে ঢুকতে পেরেছে কি না। কাজেই সেই সকল অভিভাবকদের সচেতনতার অভাব। পরীক্ষার্থীরা যেহেতু ছোট ছোট, তাই তারা জীবনে প্রথম বড় পরীক্ষা বসতে চলেছে, সেই ক্ষেত্রে অভিভাবকদের দারিদ্রতা বিশেষ জরুরি। তো বন্ধুরা, বুঝতে পারলে যে তোমাদের কিন্তু পরীক্ষা হলে কোনো রকম ফোন নিয়ে কিন্তু তোমাদের ঢোকা কিন্তু চলবে না এবং নিশ্চয় তুমি ধরা পড়লে পরপর 3 বছর তোমার পরীক্ষা বাতিল করে দেবে এবং সরকারের আইনি ব্যবস্থা নেবে। তাই তোমরা কোনো রকম তোমাদের পরীক্ষায় ফোন নিয়ে তোমরা বন্ধুরা যাবে না, তোমরা সৎভাবে পরীক্ষা দাও, তোমাদের পরীক্ষা ভালো হবে, অল the best. এবং তোমাদের পাশে পাশে যদি আরও কত নোটিশ জারি হয় তোমরা অতি অবশ্যই আমরা ভিডিও আকারে জানিয়ে দেবো। সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সমস্ত রকম ইনফরমেশন আমাদের সঙ্গে থাকছে, ঠিক আছে? Toppers Bangla WB একদম তোমাদেরকে টপার সবার উপরে কিন্তু করে ছাড়বে। চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখাচ্ছে বন্ধুরা নেক্সট কোনো একটা ভিডিওর সাথে।